গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আজকে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ছিল পৌষ মাসের লাস্ট দিন, অর্থাৎ পৌষ পার্বণ যাকে বলে, আর মকর সংক্রান্তি, আর ইংরেজি চোদ্দোই জানুয়ারি। আজকে সকাল সকাল স্নান করে পুজো টুজো করে পড়াতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছিলাম। আজকে যেহেতু অনেক কাজ, মকর দিতে হবে, বাড়িতে পুজো হবে, প্লাস আবার রাতে পিঠে হবে। বাড়িতে এসে দেখি এখনও আলপনা দেওয়া শুরু হয়নি, আর প্রচুর খিদা পাচ্ছিলো, সেই জন্য দেখি মা কি বানিয়েছে, দেখলাম চাউমিন বানিয়েছে, সেই জন্য ভাবলাম চাউমিনটা খেয়ে তারপর আলপনার কাজটা শুরু করা যাক। আলপনা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। প্রতি বছর আমরা তিনটে দিন আলপনা দিই, এই দিনটাতে আর ফার্স্ট যখন লক্ষ্মী পুজো হয় সেই দিনটাতে, আর একটা হচ্ছে কালী পুজোতে। প্রথমে আমার বোন চক খড়ি দিয়ে, মানে চক আর কি যাকে বলে, ওগুলো দিয়ে ফার্স্ট ছবি হালকা করে এঁকে দিয়েছিল, কারণ আমি ঠিকঠাক করে পারি না এমনি হাতে নর্মাল আঁকতে, যতক্ষণ না এঁকে দেয়। একটা বেস করে দিলে তারপর ডিজাইন করতে পারি। ও শুধু জাস্ট এঁকে দিচ্ছিল, তারপরে ভেতরের ডিজাইনগুলো আমি করছিলাম। দেখো যেইটুকুন পারলাম করলাম, এর থেকে আর বেশি পারিনি। আর পুরো ডিজাইন দেখার পরে বলবে সবাই কেমন লেগেছে আলপনা। যেহেতু আলপনা দিতে জানি না, ছবি টবি আঁকিনি, আঁকিনি বলতে শেখানো হয়নি বাড়ি থেকে, যেইটুকুনি জানি ফোন দেখে ব্যাস ওইটুকুই। আমার বোন অবশ্য ছবি আঁকা শিখেছে, ওকে মানে বললে খুব একটা কাজ করতে চায় না, ওর নিজের ওর যখন মানে মন হবে তো তখন করবে, ওই জন্য ওর সাথে বেশি করি না, আমার যেইটুকুন পছন্দ সেইটুকুনি করি, ব্যাস আর কিছু না।
আলপনা দেওয়া হয়ে গেছে, এবার সবজি কাটার পালা। যেহেতু রান্না করতে হবে, আমি করব না, আমার মা করবে, তো সেই জন্য সবজি কাটছিলাম। আমার মা সকাল থেকে অনেক কাজ টাজ করেছে, এটা প্রতিদিন ডেলি রুটিনের কাজ বলতে পারো। আমি সবজি কেটে দিই, মা রান্না করে। আজকে রান্না হয়েছিল ফুলকপির তরকারি, কাশ্মীরি আলুর দম আর পোলাও হয়েছিল। তো পোলাওয়ের জন্য চালটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এগুলো এবার মা করবে। আর এখানে আমার বোন শশা বলছে, শশা জলে দিলে ফুলে ওঠে, শুনেছে কার কাছ থেকে, তো এসে আমাকে জিজ্ঞেস করছে সত্যি সত্যি কি ফুলে ওঠে, আজকে আমি দেখবো কোথায়। সন্ধে দেওয়ার পরে আবার নারকেল কোড়ার পালা, মানে আমি করছিলাম, নারকেল কুড়ছিলাম, কারণ পিঠে হবে আজকে, অনেক রকমের পিঠে করতে হয়। আমাদের বাড়িতে সাধারণত পুর পিঠে হয়, মানে নারকেলের পুর, বাঁধাকপির পুর আর পাটিসাপটা করা হয়, ব্যাস এইটুকুন। তাও পাটিসাপটা করবে না কিছুতেই, আমার জোরেতে হয়েছিল। পুর পিঠা করার জন্য ফার্স্ট আমরা নারকেল কুড়ে নিয়েছিলাম, তারপরে ওই যে চালের যে গুঁড়ো, ওতে নুন দিয়ে মাখিয়ে, জল ফুটছিল, ফুটন্ত জল ওতে দিয়ে হালকা করে মাখিয়ে নিতে হয়। তো আমি মাখাতে পারছিলাম না, মা বলছিল একটু একটু করে মাখা, তো আমার দ্বারা হচ্ছিল না, হাত যাতে পুড়ে যায় এরকম ভয় ভয় করছিলো, সেই জন্য মা আমার কাছ থেকে নিয়ে নিয়েছিল, দে তোর দ্বারা কিছু হবে না, আমি করে দিচ্ছি। এই যে মা মাখছে, আমি জল দিচ্ছি, জল থেকে কেমন ধোঁয়া উঠছে, আর কি গরম, হাত দিলেই হাত পুড়ে যাবে। নাকি ওতে ফুটন্ত জল দিতে হয়, ফুটন্ত জল দিলে তাহলে ওই ডোটা খুব ভালো করে তৈরি হয়, নরম হয়।
চালগুলোর do complete হয়ে গেছে। এবার পালা হালকা হাত দিয়ে মেখে তারপর ওর ওপর একটা ভিজা গামছা ঢাকা দিয়ে রাখতে হবে, মানে ভিজা যে কোনো জিনিস রাখতে হবে, তাতে ওটা নরম থাকবে, ওই জন্যে ভিজে জিনিস রাখা হয়। তো আমি এখানে বসছিলাম, আমি, বোন, বাবা আর মা চারজনে পিঠে বানাচ্ছিলাম। এর আগে যখন মা বাড়িতে থাকতাম তখন পিঠে বানাতাম, মানে বানাতাম বলতে তখন আমি, দিদা, মামিরা সবাই মিলে বানাতাম। তো বাড়ি থেকে বা মামা বাড়ি থেকে আসার পর আর কি বাড়িতে খুব একটা পিঠে বানাই না, মানে বানাই না বলতে ভুলে গেছি কেমন করে বানাতে হয়। তো এখানে চেষ্টা করছিলাম বানানোর, শুধু ওই ধারগুলো যে বলে না, ওগুলো শুধু ফেটে ফেটে যাচ্ছিলো। আর আমার বাবা খুব সুন্দর করে করছিল, পাতলা প্লাস ওই ধারগুলো একটু ফাটেনি, হেভি সুন্দর। ওটাই বলছিলাম মাকে যে আমার বাবা খুব সুন্দর করে পিঠে বানাতে পারে। তারপরে বড় মামি ফোন করছিল, বড় মামি ভিডিও কল করে দেখছে, বলছে যে মানে আমার বাবা যে খুব ভালো করে পিঠে বানায় সেটা বলছিল, আর খুব স্পিডে বানাচ্ছে। আর এখানে একটা ঘটনা ঘটেছিল, ফোনে আমি ভিডিও করছি, আমার মা কী করেছে ফোনটা নিয়ে চলে গেছে। আমাদের যে ধান সিদ্ধর যে তার বলে, জানি না তোমাদের কি বলে, তো আমরা যেটা বলি, তো ওইখানের মাছ চাবানো হয়ে আছে, শোল মাছ, অনেক শোল মাছ, তো আওয়াজ হচ্ছে বারবার ধরে, সেই জন্য মা দেখতে গেছিলো। ফোনে যেহেতু টর্চ এ জ্বলছে, ফ্ল্যাশ লাইট জ্বলছে ব্যাক ক্যামেরাতে, সেই জন্যে টর্চ ভেবে নিয়ে চলে গেছে। এই দেখো আমি পিঠে বানাচ্ছি, পারি না, কিছুতেই পারছিলামই না, মানে অনেক পুর দেওয়া হয়ে গেছে। এটা যেহেতু বাঁধাকপির এ তো পিঠে, তো মা বললো ওর যে খুলিটা অনেক বড় করে করতে হয়, তাহলে হবে, না হলে হবে না। এই দেখো আমার বাবা হচ্ছে খুব স্পিডে বানায়, প্লাস খুব সুন্দর হয়। আর এটা হচ্ছে আর্টিস্টিক, মানে ডাইনোসর বানাচ্ছে, আর চাঁদ বানাচ্ছে, আলু বানিয়েছে, কত ধরনের শেপ বানিয়েছে। এই দেখো শেপগুলো। এই যে পিঠের ঢাকনা খুলে দেওয়া হয়ে গেছে, এবার ঠান্ডা জল দিয়ে ওটা নামানো হবে। ঠান্ডা জল দিচ্ছে, ঠান্ডা জল দেওয়ার ফলে ওটা চট করে খুলে যাবে। আমার মা একটা ভুল করেছিল, বলছিল যে খড় দিলে ওতে ভালো হতো, খড়ের কথা যেহেতু কারো মনে ছিল না, তো সেই জন্য নিচে লেগে গেছে, নাহলে সবই সুন্দর।
তারপর মা আমাকে বলছে, বড় করছি জানা একটু খড়টা নিয়ে আয় না, ওখানে কাকিমাদের যে গাদা আছে, খড়ের যে গাদা দেওয়া হয় ওখান থেকে, আমাদের যেহেতু অনেকটা দূরে যেতে হয় সেই জন্যে কাকিমাদের খড়ের এখান থেকে তিনটে খড় নিলাম। তিনটে খড় নেওয়ার পরে আবার চলে গেলাম সেখানে। এইবারে এটা দেওয়ার ফলে ওটাতে খুব সুন্দর সেদ্ধ হবে, প্লাস আর জড়াবে না। যে খড়গুলো আবার ধুতে পাঠিয়েছে, বলছে ভালো করে জল দিয়ে ধুয়ে আন। সব থেকে ভালো পিঠে বানায় আমার দিদা, যেটা সরু পিঠা বলে, শোকচালি না কি পিঠে বলে জানি না, ওই পিঠেটা খুব সুন্দর বানায়। মানে আমার দেখা বা খাওয়া পিঠে আমার দিদা খুব সুন্দর বানায়। দিদার হাতের পিঠে সবার পছন্দ। সবাই বলে যে পিঠে বান বানালে আমাদের বাড়িতে দিয়ে আসার কথা, কিন্তু সত্যি কথা বলতে আমি যখন বাড়িতে মানে মামাবাড়িতে থাকতাম তখন খুব পিঠে হতো। এখন জানি না কেমন কী হয়, যেহেতু চলে এসেছি। কিন্তু আজকের দিনে সবার বাড়িতেই পিঠে। পিঠে বানাতে বানাতে বলছে মা যে জানা একটু বইটা পড়ে আয় না, লক্ষ্মী চরিত্র বইটা আজকে লাস্ট দিন পড়তে হয়, কারণ মামি ফোন করেছিল, দিদা পড়ছিল, সেই জন্য মায়ের মনে এলো, সেই জন্য আমি আবার লক্ষ্মী চরিত্র বই পড়ার জন্য গেলাম। অত ভালো করে আমি বই পড়তে পারি না, মোটামুটি যেইটুকুন পারি পড়ি। তারপর পাটিসাপটা পিঠে বানানোর পালা। মা কিছুতেই বানিয়ে দেবে না, বলছে আমি এত কাজ করছি, তোরা বানা নিজেরা যা হোক করে। তো আমি এই গোলটাই করতে পারি না, মাকে বললাম যে এই গোলটা তুমি করে দাও, আমি সব পারবো। এই গোলটাই করে করতে পারি না আর কি, যা হোক করে করছিলাম, যেহেতু নিজেই খাবো, মা তো খাবে না। আর এই পিঠেটা বানাচ্ছিলাম ডাল দিয়ে, কিছুটা ডাল বেটে আর ময়দা দিয়ে, খুব নরম হয় এতে, আর কালারটাও খুব সুন্দর হয়। এই যে পিঠে বানানো। চলো আজকের ভিডিও আমার এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভালো লাগে একটি লাইক করে দেবে, কমেন্ট আর শেয়ার করে দেবে। টাটা, বাই বাই, আর good night.
Goodbye.